অপূর্ব সব নেচার, মানে দেখে শেষ হয় না, নয়নাভিরাম প্রকৃতি। এই প্রকৃতির সৌন্দর্যে যেন কোনো শেষ নাই। উফ, অদ্ভুত সুন্দর। দিন শেষ হবে 9টা 10-এ, কিন্তু আমার মনে হচ্ছে যদি 12টা বাজে দিনটা শেষ হতো তাহলে আরও ভালো ছিল। প্রকৃতির অপার সৌন্দর্য যেন ঢেলে দিয়েছে সব জায়গায়। গাছগুলা যা সুন্দর, গোড়াগুলা মোটা মোটা, মানে প্রকৃতি জন্মগতভাবেই গাছের গোড়াগুলা মোটা মোটা বনসাই স্টাইলের, কিন্তু উপরে আবার একদম সতেজ সজীব একদম প্রাণশক্তি যুক্ত গাছ। বনসাইগুলো দেখলে যেমন মনে হয় যে কোথাও যেন এদের গ্রোথটা থেমে গেছে, কিন্তু এরকম না। বনসাইয়ের মতো মোটা গলা মানে গোড়া, আর উপরে গ্রোথটাও ঠিক সেরকম সৌন্দর্য। এগুলো কিছু শুধু শেপ অ্যান্ড সাইজ করে মনে হয় লাগিয়েছে, কিন্তু এই যে বড় বড় গাছগুলো, এগুলো কিন্তু মানুষ কর্তৃক লাগানো না, এগুলো নিজেরা নিজেরাই হয়েছে। মানুষের লাগানো একটা লিমিটেশন আছে। তো
আচ্ছা চলো, এবার এবার আর ই করবো না, কারণ ওইদিকে আমাদের কিন্তু ওই মুনি যেতে যেতে ফলসে।
অদ্ভুত সুন্দর।
চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, ফলসের ওই যে এই সময়কার দৃশ্যটা অনেক।
হ্যাঁ, এই সময়কার দৃশ্যটা ভালো।
এই সময় দৃশ্যটা অনেক সুন্দর।
চলো
Yeah, we have to go
হ্যাঁ,
চলো চলো।
behind the falls.
ইয়াল্লা ইয়াল্লা, সরা সরা।
We have to go behind the falls. We have to go behind the falls. We have to go behind the falls. Come here. We have to go behind the falls. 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 Hi, Emily.
তো আমরা এখন ফলসে যাব ইনশাল্লাহ ফাইনালি। আর এখানকার একটু ভিডিও শেষ করে
আরিশা, আরিনা, তাল তাল।
We're going behind the falls.
নিচ্ছি। এত সুন্দর প্ল্যান্ট, এগুলো বোধহয় লাগাইছে, কিন্তু গাছগুলো, এগুলোর সৌন্দর্যের কোনো শেষ নাই। ওকে, রেখে দিচ্ছি আজকে এ পর্যন্ত। আমি নিজেও আসলে টায়ার্ড হয়ে গেছি। আর আপনারা অপেক্ষা করুন, নায়াগ্রা ফলস সেই সপ্ত আশ্চর্যের একটা আশ্চর্য, আমরা সেই জায়গায় যাচ্ছি। নায়াগ্রা ফলসের টন টন হাজারো টন পানির স্রোত দেখতে যাচ্ছি। তো আপাতত এখানে রাখছি। আল্লাহ হাফেজ।